আমার মাটির চুলায় গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্না করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে অনেক বেশি ইচ্ছে করছিল যে গরুর মাংস দিয়ে মানে আলুর ঘাটি খাবো। এটা কিন্তু উত্তরবঙ্গের সেরা আলু ঘাটি। সব সময় তো মাছ দিয়ে, ডিম দিয়ে, এটা সেটা দিয়ে আলু ঘাটি খাই, কিন্তু কখনো তো গরুর মাংস দিয়ে আলু ঘাটি খাইনি। অনেকে আবার বলবেন যে এটা আবার খাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই খাওয়া যায়। অনেকে কিন্তু এটা খেয়েওছে। আর এটা যে এত পরিমাণে সুস্বাদু তা কিন্তু বলার মতো না। এর আগে আমি অবশ্য বাড়িতে খাইনি, অন্য কোথাও খেয়েছি। আর আজকে আমি বাড়ির সবাইকে খাওয়াবো, তার জন্য ফ্রিজ থেকে গরুর মাংস বের করে এই গরুর মাংসগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে ঠিক করে নিচ্ছি। গরুর মাংস সাথে মাটির চুলার রান্না, বাহ কি অসাধারণ না? আর মাংসের কালারটা আরও বেশি সুন্দর। এবার আমি রান্না করতে চলে আসলাম। আর এই তো আমার মাটির চুলা। আমি কিন্তু অত গোছগাছ করে রাখতে পারি না, তবুও চেষ্টা করি, কারণ আমার হলো ভাঙ্গা বাড়ি। ভাঙ্গা বাড়ি যতই গোছগাছ করে রাখি না কেন অত মানে যত্ন হয়ে থাকে না। এখানে আমি সব মশলা দিয়ে মশলা কষিয়ে নিব, তারপরে আমি মাংসটা দিয়ে দিব। আমি কিন্তু এইভাবে বেশি রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন তা কিন্তু আমি জানি না। আর আমি আমার মতো করে রান্না করতে বেশি ভালোবাসি। বিয়ের আগে ভাবতাম যে কিভাবে রান্না করব, রান্না কি স্বাদ হবে, লবণ হবে, মরিচ হবে না হলুদ হবে। আর এখন এত পরিমাণে সুন্দর রান্না শিখেছি, আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেকটাই প্রশংসা করে। এদিকে আমি মাংসগুলো কষানো প্রায় শেষের দিকে। আমি এবার আলু সিদ্ধ করতে দিয়েছিলাম রাইস কুকারে, সেই আলুটা ছিলে নিব। এখানে এই তো আমার আলুগুলো ছিলা শুরু হয়ে গেছে। আর আমি গোটা গোটা করে সিদ্ধ করতে দিয়েছিলাম, কারণ ছিলার সময় পাইনি তার জন্য। আর এই তো আমার আলুগুলো ভর্তা করা শেষ। এবার আমি এই আলুগুলোতে এই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে তারপরে মাংসের মধ্যে ঢেলে দেবো। আর মাংসতে কিন্তু সব মশলা দিয়ে দিতে হবে। আমি এই উত্তরবঙ্গের আলুর ঘাটিটা দেখেছিলাম ফোনে, কিন্তু ফোনে অনেকের ভিডিওতে দেখেছি। এটা আমাদের উত্তরবঙ্গে কিন্তু বিয়ে বাড়ি বলেন, কোনো মানে যেখান যে অনুষ্ঠান হয় না কেন যে বাড়িতেই, সে বাড়িতে কিন্তু এই আলু ঘাটি দেওয়া হয়। সেখানে কিন্তু মাছ দিয়ে দেওয়া হয়, মাংস দিয়েও দেওয়া হয়। আর আজকে আমি সেই রান্নাটা করছি। বাহ কি সুন্দর কালার এসেছে না? আমার রান্না দেখে অনেকে কমেন্ট করেন, আপু আপনার রান্না যদি একটু খেতে পারতাম। আপনারা সবাই চলে আসেন আমার বাসায়, আমি আপনাদের সবাইকে রান্না করে খাওয়াবো। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি অত ভালো করে রান্না করতে পারি না, তবুও চেষ্টা করি। এখানে আমার সব কিছু শেষ। এবার আমি এই তো পাঁচফোড়ন দিয়ে এটা মানে তেলে দিব, যেটা আমরা তেলে দেওয়াই বলি। তো এই তো আমার তেলে দেওয়া শেষ। যেহেতু ছোট কড়াই সেহেতু সে কড়াই আমি দিতে পারলাম না, আবার ঢেলে নিলাম। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।